কান্দায় না ও ভান্ডারী। মারহাবা বলেন সবাই, দিল মন প্রাণ উজাড় করে দিয়ে বলবেন, কান্দায় না ও ভান্ডারী, কান্দায় না ও ভান্ডারী, বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র চাই, কিছু চাই না শুধুমাত্র কান্দায় না ও ভান্ডারী, বুকে নাও আমায়, কান্দায় না ও ভান্ডারী,
কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি
চাই। বলুন না, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। চাই না আমি ধনের পাহাড় ববের সরদারি, অমর গৌসে ভান্ডারি। চাই না আমি জনের পাহাড় ববের সরদারি, অমর গৌসে ভান্ডারি। মনটা শুধু ধরে রাখতে, মনটা শুধু ধরে রাখতে, বুকেতে তোমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। বলুন না, তোমায় আমি চাই। কান্দায় না ও ভান্ডারি, বুকে নাও আমায়, কান্দায় না, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। বলুন, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি। তুমি যদি আমার হও দেব উপহার, দয়াল জীবনটাই আমার। কারা কারা রাজি আছেন হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। একটু হাত নাড়িয়ে নাড়িয়ে বলতে হবে। উপরে লাইটগুলো আকাশের তারকার মতো জ্বলতেছে, আপনাদের চেহারাগুলো স্ক্রিনে ভাসতেছে, আর আপনাদের মোবাইল লাইটটা জ্বালিয়ে দিয়ে একটু হৃদয়টাকে আলোকিত করে ফেলেন, তাহলে দেখবেন যে হযরত কেবলা রুহানি ফায়েজ এবং তাওয়াজ্জু আপনার সিনার মধ্যে এসে গেছে ইনশাআল্লাহ। বলেন, কান্দায় না ও ভান্ডারি, মাই কান্দায় না, আয় কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। বলুন না, কিছু চাই না শুধুমাত্র তুমি যদি আমার হও দিব উপহার, দয়াল জীবনটাই আমার। তুমি যদি
আমার হও দিব উপহার,
তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেতাই নাও সেতাই, কিছু চাই না শুধুমাত্র
তোমায় আমি চাই।
কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দায় না ও ভান্ডারি, কান্দায় না, কিছু চাই না শুধুমাত্র চাই, কিছু চাই না শুধুমাত্র।